ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। যারা বেশি ভাবে তারা জীবনকে কখনো উপভোগ করতে পারে না। তিনটি জিনিস কখনো ফিরে আসে না, সময়, কথা ও সুযোগ। তিনটি জিনিস কখনো হারানো ঠিক না, শান্তি, আশা ও সততা। প্রেম হলো সোনা আর বন্ধুত্ব হলো হিরে। সোনা ভেঙে গেলে তা আবার বানানো যায়, কিন্তু হিরে নয়। ভালোবাসা দাও, সেবা দাও, সাহায্য দাও, তোমার যতটুকু আছে সব দিয়ে দাও, কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেও না, তাহলে কেবল দুঃখ পাবে। ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, খুব পরিশ্রম করে যাও। সময় তোমারও আসবে, সেদিন তুমি জবাবটা দিও। মনের মতো বাজে জিনিস আর নেই। মনকে আলগা দিলেই নানা রকম বাজে চিন্তা আসে। কাজকর্ম করলে মনও ভালো থাকে আর কাজগুলোও ঠিক হয়ে যায়। জীবনে একা থাকতে শেখার দরকার আছে, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলি একাই কাটাতে হয়। জগতে এখন একান্ত প্রয়োজন হলো চরিত্র। জগৎ এখন তাদের চাই যাদের জীবন প্রেমদীপ্ত ও স্বার্থশূন্য। জীবনের প্রথম লক্ষ্য হোক ভালো মানুষ হওয়া। মনটাকে রাস্তার মতো খুলে দিও না যাতে সবাই চলাচল করতে পারে। মনটাকে আকাশের মতো বিশাল করে রাখো যাতে সবাই আশ্রয় নেবে কিন্তু ছুঁতে পারবে না। কখনো কখনো জীবন আপনার মাথায় ইট দিয়ে আঘাত করবে, তখন বিশ্বাস হারাবেন না। লক্ষ্য বা গন্তব্যে পৌঁছানোর থেকে বেশি গুরুত্বপূর্ণ সেই যাত্রাকে ভালোভাবে পূরণ করা। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। প্রত্যেক অভিজ্ঞতা কিছু না কিছু শেখায়। প্রত্যেক অভিজ্ঞতাই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের ভুল থেকেই শিখি। সুখ বা আনন্দকে জীবনের পরম লক্ষ্য ভেবো না। জীবনের পরম লক্ষ্য হলো জ্ঞান, যার দ্বারাই তুমি জীবনের সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবে। জীবন হলো পাঠের ধারাবাহিকতা, যা বোঝার জন্য বেঁচে থাকতে হবে। মানুষ যত বেশি ভালো চিন্তায় মনস্থির করবে, তার পৃথিবী এবং বৃহত্তর বিশ্ব তত ভালো হবে। যতটা মানুষের ক্ষমতা আছে তার থেকে অধিক সুযোগ আছে। প্রাজ্ঞ ব্যক্তি কখনো নিন্দা বা প্রশংসায় প্রভাবিত হয় না। অতীতে বাস করো না, ভবিষ্যতের স্বপ্ন দেখো না, বর্তমান মুহূর্তে মনকে কেন্দ্রীভূত করো। আপনি মানবতার ওপর বিশ্বাস হারাবেন না। মানবতা একটি সমুদ্র, সাগরের কয়েক ফোঁটা নোংরা হলে সাগর নোংরা হয় না। জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, তৃপ্তি সবচেয়ে বড় সম্পদ, বিশ্বস্ততা সবচেয়ে ভালো সম্পর্ক।
যদি তুমি সত্যিই কারোর সাথে সম্পর্ক ভালোভাবে বজায় রাখতে চাও, তাহলে তুমি সবসময় সেটাই বিশ্বাস করো যেটা তুমি তার সম্পর্কে জানো, সেটা নয় যেটা তুমি অপরের মুখ থেকে শোনো। লোভ ও অতিরিক্ত চাহিদাই মানুষের জীবনে পতন ডেকে আনে।